আসসালামু আলাইকুম, জমি বাজার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আরেকটি জমির ভিডিও নিয়ে আসলাম। এটা লোকেশনটা হলো একবারে পপুলার এলাকা, এই যে বাবুল মার্কেট দেখা যাচ্ছে, ওই যে দোকানগুলা। তো এখানে জমির পরিমাণ হলো বরাবর 100 শতাংশ। এই যে এই দোকানগুলাই, এখান থেকে দোকান থেকে কত 100 ফুট দক্ষিণে। এই যে আশপাশের পরিবেশ অনেক ভালো এবং সুন্দর। সামনে গেলে high school, college, primary school সকল কিছু আছে, বারটেক চৌরাস্তা। আর এখানে যেটা সামনে, এখানে প্রাইমারি স্কুল আছে একটা। এই যে সামনে একটা দরজা আছে, এই দরজার সাথে একটা পিলার আছে, ওই পিলারটা দেখা যার। আর এই দরজার কাছা কাছা গিয়ে সামনে গেলে একটু আবার ভিতরে আছে এল হয়ে। তো এই জমিটা হইলো এটা, জমির পরিমাণ হলো এখানে 1 একর বা 100 শতাংশ। এই যে এখানে, আর এই যে আরেকটা পিলার আছে মাঝকিনারে। আর এখানে এই যে এদিকে হইলো এই আর কাঁচা, অর্থাৎ পুরাটা প্রায় 80-90 ফুট মুখপাত হবে বা 100 ফুট হবে। তো এটা ধরেন চাইলে সামনের অংশ অনেকগুলা দোকান বা মার্কেটও করতে পারবে, ভালো পজিশন আছে। এই যে এই পুরাটা, এই যে একবারে ওই দোনো বাড়ির কাছা কাছা লাশ মাথা এবং এদিকে, অর্থাৎ এইদিকে যেটা গেছে, এইদিকে একটু এল হয়ে ভিতরেও গেছে। পুরা জায়গা হলো 1 একর বা 100 শতাংশ। তো যারা নিবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে একবারে ওই পিলার আরেকটা দেখা যার, এই বাড়ির লাশ মাথা পর্যন্ত হয়ে আবার এল হয়ে ভিতরে গেছে। তো এই যে মুখপাত যেটা, এটা মার্কেট দোকান করতে পারবে, কোনো সমস্যা নাই। যেহেতু পাশে এখানে যেটা আছে এটাকে বাবুল মার্কেট বলা হয়, এটা অনেক উন্নত জায়গা, এখানে জমির দাম অনেক বেশি আছে। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। লোকেশনটা হলো নোয়াখালী জেলা, সদর উপজেলা, ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এখানে জমির পরিমাণ হলো 1 একর বা 100 শতাংশ। প্রতি শতাংশ বা প্রতি ডিসিম জমির মূল্য হবে 70,000 টাকা, 70,000 টাকা মাত্র। আলোচনা সাপেক্ষে আরও কিছু কমবে। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে আবারও শুভেচ্ছা জানাইতেছি। জমি বাজার চ্যানেলকে like, comment, share করবেন এবং ভালো লাগলে share, comment, like করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।